এই শ্রাবণী, বক্সটা এদিকে একটু ঘুরিয়ে রাখ। আর শোন, আজ কোনো স্যাড গান চলবে না, অনলি ডিজে গান চালা।
আমাকে কি বলছি? ওই তো তুই নাকে বল, সারা রাস্তা স্যাড গান শুনতে শুনতে এসছে।
চাচা, আজকে আমরা পিস করছি, দুটো জেবেল লাগবে, ক টাকা ভাড়া দিতে হবে তাই বলো।
ক টাকা দিবি? তোরা তো সব নিজের লোক, 5000 টাকা দিস তাহলেই হবে।
5000 টাকা মানে? হর্স কিনতে আসিনি চাচা, ভাড়া নিতে এসছি।
ভাড়াই তো বলছি, কোনটা লেগে গেলে আবার 10,000 লাগবে, সকাল সকাল পুষে দিবি।
ও চাচা, তোমার বক্স নিতে হইলে আবার ভাই ডবল করে দিতে হবে নাকি? সেদিন ভাই দিতে বক্স লিগেনু, দুটো বক্সে 600 টাকা নিলি, আর আজ এক মাস না যেতেই দুটো বক্সের দাম 5000 হয়ে গেল।
দেখ, প্রতি বছরে আমাদের এই একটাই সিজন আসে, এই সিজনে বক্সের দাম বাড়বেই। তোদের নিতে মন গেলে লে, না হলে বক্স থাক।
রাগ করো না চাচা, রাগ করো না। বলছি 2500 টাকায় কি কোনো বক্স হবে না?
2500 টাকা? ছোট বক্স তুই যা।
এই লেন চাচা।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এক কি তুলছি রে? এত ছোট ছোট বক্স দিয়ে কানে কুতু কুতু দেবে নাকি? বড় বক্স তো।
বড় বক্স নিলাম খেতে হবে না, এইটাই হবে চ।
ছোট খাবো না, তা বলি মেয়েদের কাছে হার মানা যাবে না।
মেয়েদের কাছে হার মানা যাবে না মানে?
আরে ওই দেখ, মরপড়া ছুরিরা বড় বড় বক্স নিয়ে পিকনিক শুরু করে দিয়েছে, আর আমাদের এই ছোট ছোট বক্স দিয়ে কানে কুতু কুতু দেবে নাকি?
হ্যাঁ, আজ ওরা পিকনিক করতে এসছে। এই শাহিন, ছোট বক্স নামা, দোকানে সব থেকে বড় বক্স তোর। মাংসের ব্যাগটা দে।
মাংস নিয়ে কোথায় যাচ্ছি?
ঘুরে দিতে। এই দেখো তোমার মাংস ঘুরে লাও, মাংস আমাদের লাগবে না।
না না, মাংস বিক্রি হয়ে গেলে আর মাংস ঘুরে নেওয়া হয় না। কি গো কাঁদছো কেন?
আমি কি এমনি এমনি ঘুরে দিচ্ছি নাকি? কত শখ করে নতুন বছরে পিকনিক করবো বলে মাংস কিনলু, বাড়ি গিয়ে দেখছি দাদু না বাঁচা। দাদুকে যে ওষুধ কিনে দেবো হাতে একটা টাকাও নাই, তাই মাংসগুলো ঘুরে দিয়ে দাদুর ওষুধ কিনতে আসলো। তুমি যখন ঘুরে লিবা নাই বলছো, আমি মনে হয় আর দাদুকে বাঁচাইতে পারবো না। ও দাদু গো।
থামো থামো, আর কাঁদো না, এই লাও টাকা।
এরা কারা রে? দেখতে পাচ্ছি না সব কোন মানুষ?
চলছে বুকে প্রেমের জ্বালা, পাগল আমি ফুল।
আরে জি, এত করে সরকারের তো পয়সাটা দিয়ে দিও, সারাদিন মাঠে ঘাটে হাগা বন্ধ করতে পারলো না।
নামা নামা বক্স নামা, আমরা ওইসব ছোটখাটো বক্স নিয়ে পিকনিক করি না।
কিরা এইভাবে তাকাচ্ছে কেনে?
তুই আমার বউকে পটানোর লেগে এই গান চালাচ্ছিস? তোর কিছু বলি রে শালা, তোর কিছু বলি রে আমার বউ।
আরে যা।
করলো কি রে?
লে কত বাজে বাজা, এই ডেকের কাজ শেষ।
এই ডেকা চলবে না।
না।
ছেলে মানুষ চাখানি খোকা। ও মায়া, তুমি মাংসটা যা রান্না করেছো না, মনটা বলছে শুধু খেয়েই যাই খেয়েই যাই।
এই তোদের কাছে 2-5 টাকাও হবে না?
কেন, কি করবি?
কুড়ি লেসি খাতু, বিশ্বাস কর বিশাল খিদে লেগে।
হ্যাঁ হ্যাঁ ভাই, কারোর কাছে থাকলে দে না, আমারও বিশাল খিদে লেগেছে। জামা কাপড়ের যে হাল করেছি, সূর্য ডুবার আগে বাড়ি যাওয়াও যাবে না।
বিড়ি কিনা টাকা পাচ্ছিনি, শালা আবার মুড়ি খাবে। চাচা বিড়ি আছে বিড়ি?
তুই পটলের ছেলে না, এই বয়সে বিড়ি খাওয়া? দাঁড়া তোর বাপকে বলছি।
ও লাল জামা, একটু এইখানে আসো না।
আমি খুব খিদে লেগেছে, দাও।
এই লাও, দোকান থেকে 2 ডজন পাতা কিনে এসে দাও, আমরা খাবো।
তুমি আমাকে এর লেগে ডাকলি?
হ্যাঁ, তুমি কি ভাবছো?
কিছু না।
কিরে, দমকে মারা হয়ে গেল? মাংসের স্বাদ কেমন?